ছাগলকে করো।
ছাগলকে করতেছে। দাও, তুমি ছাগলকে আদর করো, ছাগলটাকে আদর করো। হুম
এই ছাগলের শিংটা তো অনেক এরকম কেন?
হুম হুম হুম।
আমি করি।
এই যে ইয়ে,
এদিকে
এটা তুমি তো অন করেই রাখছো,
আমি ভুল
তুমি তো অন করছো, তুমি তো অন করা আছে, তুমি তো হাত নাড়াচাড়া করা যায় না। এখন তো রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং হচ্ছে।
জানি, কিন্তু
ভিডিও করতে থাকো। চলো সোজা আমরা আগে ওই ই দিয়ে ওই যে ওই চড়ার ভিতরে যাবো, এদিক দিয়ে না, এদিক সোজা উপর দিকে ধরো, গাছগুলো আসবে এরকম হাঁটার মতো রাস্তাও থাকবে এরকম।
কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ, সব একসাথে রান্না বান্না চলতেছে।
বন্ধ করে
আগে একটা
Adiyat সাইড হোক। সামনে
এটা হচ্ছে ওই ছেলের বাসা, ওই যে যেটা রাতে আসছিল।
কার ছেলে, কোন ছেলে? ওই যে হুজুর, তাই নাকি?
হ্যাঁ
তার বাসা এটা?
হ্যাঁ।
আর তুমি চিনো?
হুম।
আমাদের দাদি।
এখন অফ করি, তাহলে ভিডিও করব। অলিদের
দাঁড়াও, এই যে এরকম ধরতে হয় তোমার তো, দাঁড়াও, এরকম করে ধরলে রাস্তাও দেখা যায়, ইয়ে দেখা। তুমি তো না, এরকম করে, হ্যাঁ যাও।
ঠিক আছে,
এটা দেখতে হবে।
আস্তে আস্তে ঘুরাইতে হয়, ঘুরাইতে হয় স্লোলি।
এটা হচ্ছে ওই হুজুরের বাবা।
সোজা ধরো, সোজা ধরো, সোজা। কোন হুজুরের?
এই যে এটা, সে ফুটবল ম্যাচও খেলে।
আনাস হুজুরের।
হ্যাঁ, কিভাবে হুজুর বলো?
এদিকে ধরো, এদিকে ধরো, সোজা সোজা ধরো, সোজা সোজা এদিকে। তুমি এইদিকে তাকাতে হয়, ক্যামেরার দিকে দেখতে হয় কোন দিকে হচ্ছে।
এইদিকে না, এইদিকে ময়লা।
এইদিকে দেখতেছে, বোঝে না রে।
আমি তো এইদিকে ধরলে ভালো।
এই তোমাকে দেখতে হয় এইদিকে, হ্যাঁ, ওইদিকে দিলে তো অন্ধকার। ঠিক আছে, এই যে এইদিকে ধরো, এদিকে, এদিকে সুন্দর, এদিকে ধরো।
এখন ছোট করি।
হ্যাঁ, নাই তো ওখানে কিছু। এই ওয়ান করে দিয়ে না সে ঘুরতেছে, দেখছি।
হুম,
তুমি তো ওয়ান করছো, এখন তো ভিডিও হইতেছে।
হ্যাঁ জানি
যখন ভিডিও হয় ওই যে লাইট জ্বলবে, তখন বুঝবে যে রেকর্ডিং হচ্ছে।
জানি হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ,
এখানে কুকুর আছে, এই যে এখানে।
কোথায়? না না, কুকুর কিছু করবে না। এই যে এই দেখছো, এই তো অনেক হয়েছে দেখা যায়।
কি?
এই যে পেঁপে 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 গেছে, দেখছো কত পেঁপে।
এই যে এই
দেখছো কি সুন্দর।
কুকুরটা কি মারবে?
কেন মারবে?
আমি দেখছি এই কুকুরটা মারে না।
না না, মারবে না, মারবে না। আমরা কালকে যাব।
অলি ভাইয়াদের বাসায় ঢুকবো এখন। অলি ভাইয়াদের বাসায় ঢুকবো।
মা
ওই পাখি আবার ঢুকছে।
খাচ্ছে ভিডিও করে।
নিচে
পাখি।
মুরগিগুলা, তারপরে উপরে এটার ভিতরে কি তুমি মানে আস্তে আস্তে করে ঘুরাবা, যদি ঘুরাইতে হয় তাহলে আস্তে আস্তে করে ঘুরাবা কবুতরের বাসায়, আস্তে আস্তে করে ঘুরাবা।
আমি যাই, আমি যাই।
হ্যাঁ, এরকম স্পিডে ঘুরাবা, তারপরে এখন অফ করো, ল্যাডার দিয়ে।
ভয় পাবে। ভিডিও ভালো হবে না, অন্ধকার তো ভিডিও হবে না মনে হয়। আচ্ছা চলো বাইরে যাই।
দাও এইটাকে আমি ভিডিও করি, এটা
নামবো কিভাবে?
যেভাবে উঠছো। ওকে, এটা বন্ধ করো,
আচ্ছা, এই দিক দিয়ে নামবো,
হ্যাঁ আমরা এই
কোন দিক দিয়ে নামবো? চড়াই চড়াই দেখ
চড়ার ভিতরে নামবো না তো,
কি করব তাহলে?
এদিকে ধরো, এই সোজা এদিকে ধরবা, রাস্তা ধরবা, রাস্তা। হ্যাঁ আমরা তো সোজা হেঁটে চলো, সাইড ধরো।
কই যাও?
হ্যাঁ ওদের ভিডিও করো।
আমি সাইকেলে উঠতাম, আমি সাইকেলে ভিডিও করতাম, তাহলে তো হইতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলো,
এরপরে গ্রাম এই পর্যন্তই শেষ, এই পর্যন্তই গ্রাম।
আমি সাইকেলে উঠে ভিডিও করতে পারবো মনে হয়।
না তোমার বিড়াল, বিড়ালটাকে তো ওই সামনে বিড়াল। ঠিক আছে চলো। এই দেখছি এখানে কোনো ফার্ম আছে দেখছো, ওদের কিন্তু গরু বাচ্চাটা কি সুন্দর দেখছো।
জোরে যাচ্ছি।
আর ধরা লাগবে না উপরে, উপরে ধরতে হবে না। হ্যাঁ হ্যাঁ।
এটা কি? এটা কি?
হুম, ঠিক আছে, উপরে ধরতে হবে না, উপর দিকে ধরো, আবার নামা। হ্যাঁ হ্যাঁ, উপরে ধরো তো, হ্যাঁ এইভাবে ধরো। হ্যাঁ ঠিক, নড়াচড়া করে না
এইখানে দেই একটু নিচে, এত উপরে আমি দেখতে একটু।
মাটিতে।
এখন নিচে দিতে পারবো, এখন আর গাছ নাই তো সেটার জন্য।
আস্তে ঘুরাইতে হয়, এইভাবে তো করা যাবে না ক্যামেরা, তোমাকে আস্তে করে করতে হবে, মুখ
আচ্ছা, আসতেই ঘুরতেছি।
সোজা করো।
ওইদিকে যাচ্ছে। আমি করি, আমি কেন?
না, ভিডিও চলতেছে।
হ্যাঁ।
এটা হলো কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পা কিন্তু উপর দিকে,
ধরো এক হাত দিয়ে ধরো,
একটু আস্তে
কোন দিকে ধরতেছে না, পা পা যেন ইয়ের ভিতরে না যায়। দেখো ওই এই দিক ধরতে হবে, উঁচা করে ধরো,
এক সাইডে ধরো।
আরো উঁচা করো, আরো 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 আরো, মাথা উঠতেছে। হ্যাঁ ঠিক আছে, এইভাবে ধরে থাকো। হ্যাঁ এখন ধরো, হ্যাঁ আরো, হ্যাঁ এইভাবে ধরে থাকো।
একটু আস্তে যেও ভিডিও,
আমি তো আসতেই যাচ্ছি, আরো আসতে যাবো
আর
এইরকম।
ভিডিওটা উঁচা করে কিন্তু একটু ব্যয় হয়ে যায়। একটু স্টপ করতে পারবা একটা জিনিস
করবো
ভালো হয়।
বাট আমরা ওই দিক দিয়ে ঘুরবো,
ঘোরার সময় কিন্তু বন্ধ করতে দি, ব্রেক করবা আর বন্ধ করব।
বাট না বন্ধ করবো না, এমনি ঘুরবো। ওকে?
কিরকম ভাবে জোরে ঘুরবা,
জোরে না, আস্তে ঘুরবো।
একটু পরে অন্য সাইডে দিব, এবার অন্য সাইডে,
না এই সাইডে।
এই সাইডে। হ্যাঁ, আগে আগে তো ছিল ওই সাইড।
তোমার মা বাবাকে ভিডিও করো, মা বাবা, তোমার বাবাকে আসে ভিডিও করো, দেখা যাচ্ছে?
হ্যাঁ, বেশি না।
তোমার বাবাকে উঠাবা এইদিকে।
এই যে এই জায়গাটা খোলা হয় না, এই জায়গার বাড়ি
মিউ।
এই যে এই জায়গার মনে করো যে একটা ডুপ্লেক্স বাড়ি, তাহলে একবারে সবসময় বাতাস।
হ্যাঁ, আমি সুমনকে নিয়ে যাবো এখন।
একটা জিনিস।
বিখ্যাত আসে কিনা।
এই কালকে Ahiyan দুই চাকার সাইকেল চালাইছে।
দুই চাকার সাইকেল তো চালাতে পারে, হ্যাঁ, পারবে পারবে।
পারে।
আমি তো দেখলাম ইশারাই তো পারে, সুন্দর চালাতে পারে।
হ্যাঁ, ওটা তো পারে। এই যে দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে চালান শিখাও। হ্যাঁ ধরো, দেখো ওদের ধরো। হ্যাঁ যাও করো যাও।
ভ্যান কিন্তু আসতেছে।
কই কই? Oh. I'm videoing you.
বেশি বড় কথা বললাম না, বেশি বড় আর বেশি ছোট। বেশি বড় বেশি ছোট। ওই
বাসায় যাচ্ছ আমার ভাইয়া নিয়ে তুমি? না।
না,
এই যে এরকম করে ধরতে হয়, এই যে দাঁড়াও,
এটা বেশি বড় চালাইতে পারবে।
অ্যাঙ্গেল বোঝে না ছবিটা।
কি
তুমি সরো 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 সরো,
এরকম?
সিস্টেম করো মা গো। এই কত সুন্দর আসতেছে। এই যে স্লোলি, এই যে দেখো, এই যে ঘুরাইতে হবে তোমাকে slowly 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 slow. যত স্লো করা যাবে তত ভালো ভিডিও হবে।
আমি সেটাই করছি।
তুমি আস্তে আস্তে ঘুরে না। ওই দেখো কুকুর আছে তিনটা।
বাসায় যাও, যাই এখন তোমার।
এই তালহারা আজকে আসতেছে
তাহলে মনে রওনা দিছে মনে হয়, পিছনে যাও।
ফোন আছে,
না, ফোন তো আমি
ফোনটা কোথায় যাবে? বাঁচতেছে চিলালা চিলালা করে।
এখান থেকে শুট করি।
ওই ওই দেখছো, ওই যে ওটা কি, ওই যে ঘুড়ি, ওটাকে বলে হলো কয়রা, আমাদের এলাকায় বলে কয়রা।
সাতটা কুকুর।
চারটা, পাঁচটা কুকুর, চারটা, চারটা। তো
ইলেকট্রিক মোটর সাইকেল না?
এটা কি ব্যাপার, এটা তো কোনো শব্দ নাই।
তোরা
মানে ওটা বন্যা হলে তো ওই বাড়ি কি অবস্থা।
বন্যা তো আর হয় না।
আচ্ছা ঠিক আছে, হইছে।
হ্যাঁ, এই তো শিখে গেছে, হ্যাঁ শিখে গেছে। দেখছো যে ওখানে একটা বক আছে।
গরু বগার একটা হয়। জুম করো,
না, এটাতে চুম নাই, চুম নাই, এটাতে চুম নাই।
লেন্স লাগান লাগবে।
তাল গাছ,
তাল খাওয়ার ইচ্ছা আছে।
হ্যাঁ, তাল তাল আছে না, সেই তাল যে পাওয়া যায় সেই তাল গাছ দেখছো কীরকম।
হুম।
এটা হলো সেই তাল গাছ।
কেমন জানি লাগে, বাসায় বেশি দিন থাকি নাই তো।
এটা এই গাছ, এই গাছটা
কুইড হচ্ছে 90 বছর লাগছে এটা একটা বড় একটা লাম্প করতে, 90 বছর লাগছে।
হুম হুম
মোল্টেন গ্লাস আছে না, সেটার মতো কনসিস্টেন্সি।
হুম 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 হুম।
এই বকগুলো কই থাকে? পানি নাই তো, পানি ছাড়া।
ওই যে দেখছো বকটা ওখানে আছে, ও ওই গরুর সাথে সাথে থাকতেছে। গরুতে ঘাস খায়, ঘাস খেলে ওখানে পোকা বের হয় তো, সেই পোকাটা ও খায়, এই জন্য গরুর সাথে থাকে। বুঝতে পেরেছো? এখানে আছে। এই যে বকটা, এই যে <laughs>
জারিফ বলে, আমার একটা বন্ধু বলে যে ইন্ডিয়া হবে, ইন্ডিয়া হবে।
হ্যাঁ, কিসে?
আর আমি বলি সিয়েরা লিওন, সিয়েরা লিওন। ও আমাকে ইন্ডিয়া বলে দিছে আর আমি ভুল করছি, ও ইন্ডিয়া লিখছিল।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
কলকাতায় তো বলে।
এই গাছটা গোড়ায় পরিষ্কার করে দিয়ে একটু বালি দিয়ে দেওয়া লাগবে। এ বালি মাটিতে হয় এগুলো, একটু সাইড দিয়ে একটু বালি মাটি দিয়ে দিবে, তাহলে আরো ভালো হবে।
মানে
এই মুরগিগুলা কাদের? তোমার?
তুমি তো অনেক, আমি কলা দিয়েছি করতে। কি তোমার, তুমি একটা ওয়েট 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 করো, ওয়েট করো তুমি।
ভিডিও করতে করতে।
কোনটা কাটবো? এটা?
ও
এইটা আছে, ওই দিকটা আরো আছে।
একটা নিয়ে নাও তাড়াতাড়ি, আমি ব্যথা পাবো।
ব্যথা পাবা না।
এখানে কি সাপ থাকে?
না,
না।
এই দেখো আমি কাটতেছি। চলো আসো,
আচ্ছা,
এটা ছাড়ো,
wait wait for me.
বের হও।
এইটো এই জন্য না,
এখানে একবার
ও এই যে এই থেকে ও এই পিস হলো অন্য বাড়ি, আর এই পিস হলো এই পিস আগে পাইছে কিন্তু
এটা হলো
এরকম লাগছে তখন একটু কাট করতে।
তোর জিয়ারত করো না।
কবরটা জিয়ারত করতে যেতে চাইছিলাম, চলো যাই কবরটা জিয়ারত করে আসি।
জিয়ারত করতে যাবা?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি তো এইটা পরেই যাব।
হ্যাঁ,
হ্যাঁ যাও।
তুমিও?
এটা পরেই যাব।
তুমিও?
চলো যাই কবরটা জিয়ারত করে আসি।
তুমি তো অন্য ড্রেস পরবা।
কালকে তো আমি আসলে সকালে ভাগ কেটে দাও, কেটে দাও, মাঝখানে কেটে দাও,
দাঁড়াও। কিরে কি রে,
দেখি কিরকম।
আমি একটু খাবো,
এই যে
কামড় দিয়ে খাওয়া যাবে।
এরকম করে খায়।
খাবো, আমিও খাবো তো।
এই যে
চলো এগুলো বড় কাটি আমি।
দেখছো কি মস্ত। বন্ধ করো।
এতটুকু ভিডিও।